আছে এবং একটা 4.7 কিলো ওহমের আছে।
দেন ভিডিও অন করে দেন।
এই ট্রেনার বোর্ডের সাহায্যে আমরা আসলে ডিসি সার্কিটের যতগুলো প্র্যাকটিক্যাল আছে সবগুলো প্র্যাকটিক্যাল সুন্দরভাবে করতে পারবো। এই ট্রেনার বোর্ডটা খুব সিম্পলভাবে ডিজাইন করা হয়েছে। এখানে এই ডিজাইন করার জন্য ব্যবহার করা হয়েছে কিছু 4 মিলিমিটার সাইজের বানানা কানেক্টর যেগুলো আছে ওইগুলো ব্যবহার করা হয়েছে। তো এই এখানে কানেকশন দেওয়া হয়েছে প্রথমে দুইটা সাপ্লাইয়ের জন্য, প্লাস এবং মাইনাস ডিসি সাপ্লাই দেওয়ার জন্য দুইটা কানেক্টর দেওয়া হয়েছে এবং এই কানেক্টরগুলোর সাথে অন্যগুলোকে কানেক্ট করে দেওয়া হয়েছে। যেমন এখানে রেজিস্টারের জন্য যে ফাঁকাটা রাখা হয়েছে, যে দাগটা দেওয়া নেই, এখানে আসলে ফাঁকা রাখা হয়েছে নিচে, এখানে রেজিস্টার কানেক্ট করার জন্য এবং এখানে প্রয়োজন অনুযায়ী অ্যামিটার, রেজিস্টার অ্যামিটার এভাবে কানেক্ট করার জন্য ফাঁকা রাখা হয়েছে। এবং আমরা ইচ্ছা করলে এখান থেকে ভোল্ট মিটারের সাহায্যে ভোল্টেজ পরিমাপ করতে পারবো। এই জন্য আমরা দুইটা করে প্রতি প্রান্তে কানেক্টর বেশি লাগানো হয়েছে। এবং সর্বশেষ আমরা এখানে দেখা যায় যে এখানে একটা অ্যামিটারের জন্য এই দুই প্রান্ত থেকে একটাই কানেকশন রাখছি, কারণ আমরা জানি যে এই প্রান্তটা একটাই কারেন্ট এই পথ দিয়ে প্রবাহিত হবে, এই জন্য এখানে শুধুমাত্র একটা অ্যামিটার সংযোগের জন্য রাখা হয়েছে, কারণ এই পথে যা কারেন্ট আসবে এই রেজিস্টরের মধ্যে দিয়ে ঠিক সেম কারেন্টটাই প্রবাহিত হবে।
পরে এগুলো একটা কপি অন্তত কি করে উনি আসবে, বাকিগুলো যেন আমাদের এক সাইড রাখবেন, যেন এই সমস্ত বিষয়গুলো আমরা পরবর্তীতে আবার পাই, বুঝেননি?
কি কি লাগবে আমরা পরে কি কি হবে।
কারণ হয়তো প্রিন্সিপাল আমাদের হয়তো ইউসুফ সাহেব দেখবেন একদিন নাই, পরে আরেকজন আসলে আমি কোনো কাগজপত্র লাগে না।
স্যার, মানুষগুলো তো হবে, কাগজ থাকবে, ওনার থাকতে তাহলে
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা ফাইল করে ফাইলের উপরে দিয়ে নোট করে এই লেখাগুলো ওখানে রেখে দিবেন। আর অন্যান্য যারাও আছে, যারা কম্পিউটার রিলেটেড, তারাও শিখা তো শেষ নাই, এগুলো আসলে কম্পিউটার ডিপার্টমেন্টের কাজে লাগে, যারাই পারেন শিখে নিবে, অসুবিধা নেই। অনেক সময় শিখে নিতে পারলে আমাদের ওই কম্পিউটারের অনেকগুলা এরকম সার্কিট আছে, যে পরিশ্রম করে এই বিষয়টা ইয়ে করে তুলে ধরছে। ওনাদের আরও টার্গেট আরও বানানোর ইয়ে আছে। আসলে আমরা আমাদের প্রতিষ্ঠান পক্ষ থেকে ওনাদেরকে স্পেশালি thanks জানাচ্ছি যে ওনারা পরিশ্রম করে এই বিষয়টা আমাদেরকে তুলে ধরে নিয়ে আসছে। আপনারা আপনাদের হাত ধরে আমাদের প্রতিষ্ঠান ডে বাই ডে সামনের দিকে এগিয়ে যাবে, এটা প্রত্যাশা করি।
ঠিক আছে।
ঠিক আছে।